ছেলেদের পর্দা করা ফরজ।
ভিডিও শুরুতেই যে ভিডিওটি আপনারা দেখলেন সেখানে একটি মেয়ে বলতেছে ছেলেদের পর্দা করা ফরজ, আর ছেলেরা অমনি অমনি কিন্তু পর্দাগুলো করে নিচ্ছে। আসলেও মেয়েটি কী ধরনের কথাগুলো বলতেছিল সেই বিষয় থাকছে আজকের এই ভিডিওটি, এবং কি সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো মেয়েটি আসলে কী ধরনের কথাগুলো বলতেছিল। তবে তার যে কথা সে অনুযায়ী এটা রোস্টিংও চলে বা দেখা যাচ্ছে সে অনুযায়ী না করাটাও চলে। তবে চলুন তার কথাগুলো আগে শুনে আসি।
এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে? পুরুষদের চোখের হেফাজত করা ফরজ। এই জিনিসটা, এটা আমি ইসলাম ধর্ম অনুযায়ী বলছি, আমি ইসলাম ধর্ম অনুসারী। আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক পোশাক কোনো ব্যাপার না, ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ। এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
তো ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। এখন এখানে যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে মেয়েটি বোঝানোর চেষ্টা করতেছিল ছেলেদের চোখের যে পর্দা রয়েছে, চোখের পর্দা, সেটা করার জন্য। মানে ছেলেদের একটি চোখের পর্দা আছে, যেমন ধরেন রাস্তা দিয়ে যে কোনো দেখা যাচ্ছে প্রত্যেকটা মানুষ তো মুসলিম হবে না, অন্য ধর্মেরও হতে পারে, তারা কিন্তু মুসলিমদের মতো চলাফেরা করবে না। এখন আপনার চোখ দিয়ে কি তাদেরকে আপনি দেখবেন? সেটাই সে বোঝানোর চেষ্টা করতেছে যে ছেলেদেরও চোখের পর্দা আছে, এটাই সে বোঝানোর চেষ্টা করতেছিল। তবে তার এখানে সবচাইতে বড় ভুল হচ্ছে তার নিজেরটা এড়িয়ে আরেকজনেরটা ধরতে যাচ্ছে। মানে নিজের যে পোশাক আশাকের একটি পর্দা রয়েছে সেটা সে উড়িয়ে দিয়ে ছেলেদেরটা তুলে ধরেছে। এটাই হচ্ছে মেইন প্রবলেম। তার কথা অনুযায়ী সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু আগে নিজে ঠিক হয়ে তারপরে কিন্তু তার এই ভিডিও বার্তাটি দেওয়া উচিত ছিল। তাদেরও কিন্তু ছেলেদের চোখের পর্দাটা জরুরি, ঠিক আছে, তার চাইতে বেশি জরুরি হচ্ছে মেয়েদের পর্দা। এটা কিন্তু স্পষ্টভাবে সে যদি বলতো তাহলে কিন্তু এটা রোস্টিং আকারে যেত না। তো যাই হোক, বর্তমানে এই বিষয়টা যেভাবে চলতেছে আসলে এইভাবে নেওয়ার মতো কোনো বিষয় এখানে নাই। মেয়েটি এখানে বোঝানোর চেষ্টা করতেছে চোখের পর্দাটা ছেলেদের করা উচিত।